আসসালামু আলাইকুম। আজকে বলবো হচ্ছে হাতের লেখা কোন কোন উপায়ে বা কী কী করলে হচ্ছে সুন্দর হবে। এর কয়েকটা হচ্ছে উপায় লিখবো বা আমি লিখে লিখে বলবো, এভাবে প্র্যাকটিস করলে হচ্ছে হয়ে যাবে। আমাদের কিন্তু লেখার প্রথম শর্ত হচ্ছে বর্ণগুলোকে কীভাবে লিখবো। একটা বর্ণগুলোকে কিন্তু একটা বর্ণকে কিন্তু অনেকভাবে লেখা যায়। যেমন ককেই মানুষ বিভিন্ন স্টাইলে লেখে। সো আপনার কাছে বা যার কাছে যে স্টাইলটা ভালো লাগে সে সেই স্টাইলটা হচ্ছে করবে। সো আমি লিখি, আমার বর্ণগুলো কারোর কাছে ভালো লাগে সে সেভাবে হচ্ছে করতে পারে। এখানে কিন্তু মানুষ খকে বিভিন্ন স্টাইলে লিখতে পারে বা পকে বিভিন্ন স্টাইলে লিখতে পারে। আমি এইভাবে লিখছি। আমিও অনেক সময় মকে বা দন্তের সকে অন্যভাবে লিখি বা বিভিন্ন স্টাইলে লিখি, যখন যেটা ভালো লাগে আর কি তখন সেভাবে লিখি। সো আমরা এখান থেকে হচ্ছে যার যেটা অক্ষরটা ভালো লাগে সেখান থেকে সেই অক্ষরটা পিক করতে পারে এবং এক সপ্তাহ প্র্যাকটিস করলে দেখা যাবে যে এই অক্ষরটা তার আয়ত্তে চলে আসছে। সো হাতের লেখা সুন্দর করার জন্য প্রথমেই আমাদেরকে কী করতে হবে, আমি লিখে লিখে এভাবে বলি, তার কারণে হচ্ছে আরও ভালো মনে থাকবে। আমি এখানে পটা একরকম লিখলাম, এখানে পটা একরকম লিখলাম। প্রথমে আমাদের কী করতে হবে, বর্ণগুলোকে সুন্দর করে লিখতে হবে। তাহলে আমি এইভাবে লিখি, বর্ণগুলো সুন্দর করে লেখা। যেমন সরা সরা ক খ, আমি আমার স্টাইলে লিখবো। আমি অন্য স্টাইলগুলো ফলো করতে পারি। যার হাতের লেখা বেস্ট তার কাছ থেকে একটা পেজ নিয়ে তার হাতের লেখার বর্ণগুলো হচ্ছে প্র্যাকটিস করতে পারি। এক সপ্তাহ প্র্যাকটিস করলে হচ্ছে হয়ে যাবে। তারপরে হচ্ছে আমরা যে কোনো পড়া যদি মুখস্থ করি, সাথে সাথে সেটা লিখে ফেলা। আমি এভাবে লিখে বোঝাচ্ছি, তাহলে হচ্ছে মানুষ এখান থেকে বর্ণ পিক করতে পারবে। এখানে লিখবো পড়ার পাশাপাশি লেখার অভ্যাস গড়ে তোলা।
আমার হাতের লেখা অনেক দিন লেখা হয় না, সো ওই জন্য হচ্ছে একটু অন্যরকম হয়ে গেছে। যে আসলে যে স্টাইলে লেখে, যেটা তার কাছে যার কাছে ভালো লাগে, সে সেটা হচ্ছে এখান থেকে পিক করবে। তারপরে তিন নাম্বার হতে পারে যে হাতের লেখা সুন্দর করার সময় খাতা এবং খাতা কিভাবে ধরতেছি। আমি যেমন বাঁকা করে ধরছি, অনেকে আছে সোজা করে লিখতে পারে পছন্দ করে, অনেকে আমি কি বেশিরভাগই দেখছি যে বাঁকা করে হচ্ছে লিখতে পছন্দ করে। তাহলে এখানে কি লেখা যায় হাতের লেখা সুন্দর করার জন্য? বিভিন্ন রকমের খাতা পাওয়া যায়, সেগুলো ইউজ করা। অবশ্যই আমি অঙ্ক খাতাকে প্রেফার করব, বাংলা খাতা প্রেফার করব না। যেগুলো মার্জিন টানা বাদে সেগুলো হচ্ছে ইউজ করতে হবে। এক্সট্রাভাবে খাতা পাওয়া যায় রঙিন, অথবা পেন্সিল ইউজ করা। দেখবেন পেন্সিল দিয়ে ইউজ করলে হাতের লেখা বেশি সুন্দর হয়। এই জন্য হচ্ছে যে আমি এই কলম ইউজ করি, এটা হচ্ছে ম্যাটার পেন্সিল, যাতে হচ্ছে লেখাটা একদম পেন্সিলের মতো সুন্দর লাগে দেখতে। চার নাম্বার কি হতে পারে? সঠিক অঙ্গভঙ্গিতে লেখার চেষ্টা করা। যেমন ঠকে আমি এভাবে লিখলাম, অনেকে আছে অন্য উপায়ে ঠকে লেখে, কিন্তু স্পষ্ট হইলে বোঝা যাচ্ছে, কিন্তু আমার কিন্তু লেখা স্পষ্ট এবং বোঝা যাচ্ছে। সঠিক অঙ্গভঙ্গিতে লেখার প্র্যাকটিস করা, বেশি না, এক সপ্তাহ প্র্যাকটিস করলে হচ্ছে লেখা সুন্দর হয়ে যাবে। পাঁচ নাম্বার কি হতে পারে? পাঁচ নাম্বার হতে পারে হচ্ছে অনুশীলন, অনুশীলন এবং অনুশীলন। মানে হচ্ছে যত বেশি লিখবো তত বেশি লেখা সুন্দর হবে। আমি যেমন যখন ক্লাস টেনে পড়তাম তখন হচ্ছে প্র্যাকটিক্যাল খাতা করতাম, মানে হচ্ছে যারা প্র্যাকটিক্যাল করতো সায়েন্সের তাদের খাতাগুলো করে দিতাম, নিজেরটা করতাম ওদেরটাও করতাম। প্রায় দুইশো পাঁচটার মতো খাতা আমি নিজে আর্ট করছি প্লাস লিখছি। সো সেখান থেকেও হাতের লেখা সুন্দর হয়েছে। আর আমার হাতের লেখা যে একদম খারাপ তাও না, আবার একদম যে বেটার তাও না, কিন্তু স্পষ্ট। সো আজকের মতো এই কয়েকটাই। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। প্রত্যেকটা বর্ণ কোনটা কার ভালো লাগলো সেটা অনুযায়ী লিখতেও পারবেন।